নমস্কার। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি। আপনারা জানেন, গতকাল আগরতলায় বিজেপির রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডা ঘোষণা দিয়ে গেছেন কি মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়া মেয়েদের, প্রথম একশো জন মেয়েদের স্কুটি প্রদান করা হবে সরকারের পক্ষ থেকে। আমরা জানি, according to Indian Motor Act, রাস্তার মধ্যে গাড়ি চালানোর জন্যে ন্যূনতম বয়স ড্রাইভিং লাইসেন্স যেটা পাওয়ার জন্য আঠারো বছর বয়স। যখন একটি মেয়ে, একটি ছাত্রী মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হবে, তার বয়স ষোলো থেকে সতেরো বছরই হবে, আঠারো বছর হওয়ার নো চান্স। তো সেই মাপকাঠিতে কীভাবে তিনি এই ঘোষণাটি দিলেন, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা বরাবর দেখতে পেয়েছি B J P anti student policy নিয়ে চলছে। আপনারা বিদ্যাজ্যোতি বলুন, আপনারা ইউজিসি নেট ড্রাফট বলুন, bjp বরাবর ছাত্রছাত্রীদের বিপক্ষে গিয়ে তারা কাজ করে যাচ্ছে। আজকে আপনারা দেখবেন, আপনারা উমেন্স কলেজের চত্বরে যান, বিভিন্ন কলেজের চত্বরে যান, রাজধানীর মধ্যেই আপনারা দেখবেন কোটা কিংবা নানা নেশা জাতীয় দ্রব্য সেখানে পড়ে আছে। তো গত আমার আমি নিজে একটা স্টুডেন্ট, গত টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমার যারা সিনিয়র আছে তাদের থেকে আমি শুনি, সবার থেকেই শুনি যে গত টোয়েন্টি ফাইভ ইয়ার্সে ত্রিপুরা রাজ্যের এমন কোনো ইতিহাস নেই যে কলেজের মধ্যে নেশার দ্রব্য ঢুকেছে। ইদানিং গত সাত বছর, যেই সাত বছরের আয়োজন তারা আস্তবল মাঠে করলো, গত সাত বছরে কলেজের মধ্যে নেশার দ্রব্য এবং নানাভাবে র্যাগিং মানে একদম পিক টুকুর টুমুরে চলছে। এ নিয়ে আমরা আগেও বলেছি যে আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী আছেন, উনি শিক্ষা দপ্তরে টোটালি মানে নেগলিজেন্সে আছেন। ওনার কোনো মানে সামান্য চিন্তাভাবনাও নেই শিক্ষা দপ্তরকে কীভাবে ঠিক করতে লাগবে। আজকে আপনি বিভিন্ন স্কুলে যান, গেলে দেখতে পাবেন মিড ডে মিলের সমস্যা, শিক্ষক স্বল্পতা, অ্যাটেন্ডেন্স স্বল্পতা, কলেজে নানা কলেজে বাথরুম নেই, বাথরুমও পরিষ্কার, ফিল্টারও পরিষ্কার। কারণ কারণ একটাই কারণ আমাদের মাননীয় মুখ্য।